আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? অনেক রাত, আমি ঘুমাই গেছি, কিন্তু তামিম এসে ঘুম থেকে আমার উঠাইছে। রাত বাজে একটা উনত্রিশ, একটা উনত্রিশ। এরা সব বন্ধুরা মিলে, সিনিয়র জুনিয়র সবাই মিলে আমার ছাদের উপরে সুন্দর পোড়া মুরগি এবং রুটির আয়োজন করছে। শুনতেছি তাদের ঠুসঠাস শব্দ শোনা যায়, কিন্তু আমি আর যাই নাই। সব ছেলে মানুষ, সাথে তামিম হয়েছে লিডার, তামিমও আছে, সিনিয়র বাইরাও আছে, তামিমের জুনিয়র বাইরাও আছে, সব মিলে এখন সবাই এক এক করে সবাই সিঁড়ি দিয়ে নামতেছে আর যাইতেছে। যার যার বাড়ির থেকে ফোন আসতেছে, সবাই দৌড়ায় দৌড়ায় চলে যাচ্ছে। অনেক মজা করছে এতক্ষণ। ওরা আমাদের আমার জন্য খাবার দিছে, দেখেন আমার এখন ঘুম থেকে উঠে তামিম খাবার দিয়ে গেছে। যদিও আমি এখন খাবো না, তারপরেও মাশাল্লাহ সুন্দর হয়েছে। ওরা ছেলে মানুষ, সবগুলো হয়েছে ছেলে। আমি সুন্দর করে লাকড়ি এবং চুলা তাদের উপরে রেখে আসছি, তো আমার চুলা আছে, লাকড়ি আছে, সব কিছুর বারোটা বাজাই দিছে আজকে। কালকে সকালে দেখলাম, দেখবো এক গলা হয়ে রয়েছে, এগুলো সব পরিষ্কার করবো তো, তাই আমার জন্য খাবার নিয়ে আসছে। দেখেন এরা আমার জন্য খাবার পাঠাইছে। মাশাল্লাহ সুন্দর হয়েছে আমি মনে করি, যা পারছে আলহামদুলিল্লাহ ভালোই পারছে। দেখেন মাংসের পিস দেখেন, এক এক পিস বিশাল, আগুনে পুড়ে দূরে যা পারছে করছে, সুন্দর হয়েছে। আমি যা আমার থেকে মরিচ দিছে, মরিচ সবগুলা ঢেলে দিছে, এত ঝাল হয়েছে। দেখেন এক পিস আমার জন্য অনেকগুলো দিছে, তিন চার পিস দিছে। ছেলে হইও তারা মাশাল্লাহ ভালোই পারছে আমি মনে করি। অনেক গুণ, অনেক গুণ। এই তোমাদের সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ, তোমরা অনেক ভালোই করছো যা করছো, ঠুসঠাস করে এত ঘন্টা পরিশ্রমের পর তোমাদের শেষ মেশ তোমরা সফল হইছো। যাক আলহামদুলিল্লাহ। সবাই ভালোভাবে খাও, খাই দাই যে যে বাসায় যে যে চলে যাও। এই যে দেখেন সুন্দর করে আমার জন্য পাঠাইছে একটা বক্সে করি। দেখেন রুটি কতগুলো দিছে, এক পিস, দুই পিস, ওরে বাবারে পাঁচ পিস দিছে, চার পিস দিছে। আমি কি এতগুলো খাইতে পারবো? মাশাল্লাহ মাশাল্লাহ। দেখেন এক এক মাংসের পিস বিশাল, মাশাল্লাহ সুন্দর হয়েছে আমি মনে করি। যাক অনেক আনন্দ করছে, অনেক ফুর্তি করছে। এখন যে যে যার মতন চলে যাচ্ছে, আর আমারটা এখনো ছাদে। একটু খাই দেখি তো, মাশাল্লাহ মোটামুটি হয়েছে। আমার এখন আর এই যে মাশাল্লাহ খারাপ হয়নি, ভালোই হয়েছে। এত কষ্ট করে ওরা আমার জন্য পাঠাইছে, আমি একটু খেয়ে দেখি। এক তোমাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ, ভালো হয়েছে মাশাল্লাহ, অনেক ভালো হয়েছে।
যেভাবে ছাদের উপরে করছে এভাবে মায়ের সাথে একটু হেল্প করিও বাসা বাড়িতে। আমি তোমাকেও বলি, তুমি আমার সাথে একটু হেল্প করি, এগুলো পারে না, দেখছেন। যাক, তোমাদের জন্য অনেক অনেক দোয়া রইল। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আল্লাহ হাফেজ, গুড নাইট।